নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন যে ছাব্বিশে জুলাই থেকে প্যারিস সামার অলিম্পিক শুরু হতে চলেছে। বাট আপনারা এটা কি জানেন যে এবারের প্যারিস অলিম্পিক কোথায় কোন চ্যানেলে লাইভ আপনারা দেখতে পাবেন, মোবাইলেই বা আপনারা কীভাবে লাইভ দেখবেন? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। এবারে সামার অলিম্পিক দু হাজার চব্বিশ শুরু হচ্ছে ছাব্বিশে জুলাই আর শেষ হচ্ছে এগারোই আগস্ট। এবারে অলিম্পিক হচ্ছে ফ্রান্সের প্যারিসে। এটি হলো তেত্রিশতম সামার অলিম্পিক। সামার অলিম্পিক্সে ভারতের ষোলোটি খেলায় একশো বারো জন প্রতিযোগী প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এবারে ভারতের হয়ে পতাকা বহন করবে শরৎ কমল, আর বাংলাদেশের পাঁচজন প্রতিযোগী বাংলাদেশের হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এবার বলা যাক আপনার এবারের প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের সমস্ত ম্যাচ লাইভ কীভাবে কোথায় দেখবেন। আপনি যদি ভারত থেকে হয়ে থাকেন তাহলে এবারের সামার অলিম্পিক দু হাজার চব্বিশের ব্রডকাস্টিং রাইট রয়েছে ভায়োকম এইটিনের কাছে, অর্থাৎ আপনি টিভিতে স্পোর্টস এইটিনে অলিম্পিক্সের সমস্ত ম্যাচ সরাসরি দেখতে পাবেন। এছাড়াও আপনি দূরদর্শন অর্থাৎ ডিডি স্পোর্টস থেকে অলিম্পিক্সের সমস্ত ম্যাচ টিভিতে দেখতে পাবেন। এছাড়া আপনি যদি মোবাইল থেকে দেখতে চান তাহলে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে জিও সিনেমা এবং জিও টিভি অ্যাপস দুটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে বন্ধুরা আপনারা এই দুটি অ্যাপসের মাধ্যমে প্যারিস অলিম্পিক্সের সমস্ত খেলা মোবাইলে সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন। এছাড়া আপনি যদি বাংলাদেশ, পাকিস্তান এবং নেপাল থেকে হয়ে থাকেন তাহলে ভায়োকম এইটিন অর্থাৎ স্পোর্টস এইটিনে সমস্ত খেলা আপনারা লাইভ দেখতে পারবেন। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে প্যারিস অলিম্পিক্স দু হাজার চব্বিশের সমস্ত খেলা লাইভ সরাসরি কীভাবে দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।